বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজ আপনাদের সামনে তুলে ধরব ভয়াবহ জাহান্নামে জিনাকারী নারী পুরুষদের জন্য যে ভয়াবহ শাস্তিগুলো দেওয়া হবে তার কিঞ্চিত পরিমাণ আপনাদের সামনে আলোচনা করার চেষ্টা করব। যদিও আমি বিশ্বাস করি, আমি জানি যে জাহান্নাম এবং জান্নাতের কোনো বর্ণনাই সঠিকভাবে ফুটিয়ে তোলা মানুষের পক্ষে সম্ভব না, কারণ আল্লাহ তাআলা জাহান্নামীদের জন্য এত ভয়াবহ শাস্তি তৈরি করে রেখেছেন, নির্ধারণ করেছেন, যেটা পৃথিবীতে থেকে মানব হৃদয়ে যত কল্পনা আছে সব কল্পনা মিশ্রিত করেও যদি আমরা চিন্তা করি, তারপর এটাকে আপনাদের সামনে তুলে ধরি, তারপরেও এটা 100 ভাগের এক ভাগও বর্ণনা করা সম্ভব না। তারপরেও মানব হৃদয়ে যতটুকু কল্পনা করা যায় এবং কোরআন ও হাদিসের আলোকে যতটুকু জানা যায় সেটাই আপনাদের সামনে তুলে ধরবার চেষ্টা করছি। হাদিসে বর্ণিত আছে যে যারা জিনা করবে দুনিয়াতে থেকে, অর্থাৎ যেই নারী পুরুষগুলো বিবাহিক সম্পর্ক ছাড়া অন্য নারী পুরুষের সাথে শারীরিক সম্পর্কে মিলিত হবে, তাদের জন্য ভয়াবহ শাস্তি অপেক্ষা করছে পরকালে মৃত্যুর পর জাহান্নামে। তার প্রাথমিক একটি শাস্তি হলো, যেই পুরুষ ব্যক্তিটি অন্য নারীর সাথে জিনা করেছে সেই পুরুষ ব্যক্তিটির সামনে একটা আগুনের তৈরি মহিলা মূর্তি নিয়ে আসা হবে। সেই আগুনটা কিন্তু দুনিয়ার আগুনের মতো না, দুনিয়ার আগুনের চাইতে 70 গুণ কিংবা 700 গুণ বেশি উত্তাপ ছড়ানো আগুন। সেই আগুনের নারী মূর্তিটি এসে যখন জোরপূর্বক আপনাকে জড়িয়ে ধরে জিনায় লিপ্ত হবে, তখন আপনার মনে হবে যে এই যেন হাজার মৃত্যুর চাইতেও ভয়ঙ্কর যন্ত্রণা আপনার শরীরে শুরু হয়ে গিয়েছে। আপনার যৌন অঙ্গে এমন তীব্র কষ্ট অনুভব করবেন, পৃথিবীতে থেকে যদি আপনি এমন কষ্ট পেতেন তাহলে তার অনেক আগেই মৃত্যুবরণ করতেন, কিন্তু সেখানে থেকে আপনি মৃত্যু কামনা করলেও, মৃত্যু চাইলেও আপনার মৃত্যু হবে না। সুতরাং এই ভয়াবহ আযাব, এই ভয়াবহ শাস্তি, এই ভয়াবহ যন্ত্রণা আপনাকে অনবরত সহ্য করে যেতে হবে। অন্যদিকে দুনিয়ায় থেকে যেসব নারী জিনায় লিপ্ত হবে তাদের জন্য আগুনের একটা ফেরেশতা পুরুষ মূর্তি নিয়ে আসা হবে। সেই পুরুষ মূর্তিটি যখন নারীর সাথে জিনায় লিপ্ত হবে তখন তার শরীরের প্রত্যেকটা রক্তের কণিকায় যেন মৃত্যুর যন্ত্রণা অনুভব করতে থাকবে। সে যন্ত্রণায় চটপট করতে থাকবে, হাহাকার করতে থাকবে, চিৎকার করতে থাকবে, কিন্তু তার হাত থেকে তার নিস্তার নেই। এইভাবে যখন অনেকটা সময় ধরে তার সাথে জিনা করবে তখন সেই ফেরেশতাটি তার কাছ থেকে চলে যাবে। সেই জিনা করার ফলে সেই নারী ব্যক্তিটির পেটের ভিতরে একটি আগুনের সন্তান জন্ম নেবে বা তৈরি হবে। সেই সন্তান যখন তার পেটের ভিতরে আস্তে আস্তে বেড়ে উঠবে, অল্প সময় পরে সে প্রসব বেদনা অনুভব করবে। এরকম বেদনা একটা সৃষ্টি হবে যে বেদনার চোটে সেই নারী ব্যক্তিটি লাফাতে থাকবে, পাগলের মতো চিৎকার করতে থাকবে। সে কোনো কুল কিনারা খুঁজে পাবে না যে তার এইরকম মুহূর্তে কি করা উচিত।
একটা সময় দুজকের কিছু ফেরেশতা আসবে সেই সন্তানটি প্রসব করানোর জন্য। সেই নারী ব্যক্তিটিকে উপরে কোথাও একটা ঝুলিয়ে রাখা হবে এবং তার যৌনপথ দিয়ে যখন সেই আগুনের সন্তানের মাথাটা বাহিরে চলে আসবে, সেই মাথাটার সাথে অসংখ্য জিঞ্জির ঝুলানো হবে এবং শত শত কিংবা হাজার হাজার ফেরেশতা সেই জিঞ্জিরে ধরে টানতে থাকবে সেই সন্তানটিকে প্রসব করানোর জন্য, কিন্তু সেই সন্তানটি প্রসব হবে না। সেই নারীটি তখন কিভাবে যে হাহাকার করবে, চিৎকার করবে, বিলাপ করবে, সেটা ভাষায় ফুটিয়ে তোলা কোনো মানুষের পক্ষে তো সম্ভবই না, আমার মতো সাধারণ ক্ষুদ্র মানুষের পক্ষে তো কোনোভাবেই সম্ভব না। এবং জিনাকারীদের চোখে, মুখে, নাকে, কানে গলিত সীসা ঢেলে দেওয়া হবে। এই গলিত সীসাকে গলানো হতে যে কত তাপের প্রয়োজন হয়, সেটা আমরা স্বাভাবিকভাবেই বুঝতে পারি। এইসব সীসা যখন আমাদের চামড়ার সাথে মিশে যাবে, তখন চামড়াগুলো গলে কষে হাড্ডির সাথে মিশে যাবে। সেখানে সেই ক্ষতস্থানে যে কত ভয়াবহ যন্ত্রণা সৃষ্টি হবে, সেটা আসলেই আপনাদেরকে বোঝানো অনেকটাই কঠিন বা অসাধ্য একটা ব্যাপার। তো আমরা দুনিয়া থেকে যদি সেই জিনা থেকে মুক্ত থাকতে পারি এবং আল্লাহ তাআলার হুকুম আহকাম মেনে যদি আমাদের জীবন গড়তে পারি, ইসলামের প্রত্যেকটা বিধানকে যদি আমরা ফরজ মনে করে পালন করতে পারি, তাহলে কিন্তু এত ভয়াবহ শাস্তির মুখোমুখি হতে হবে না, বরঞ্চ আমরা পাব অনেক বেশি সুখের তৈরি জান্নাত বা বেহেশত। তো ফ্রেন্ডস, চলুন আজকে থেকে আমরা সবাই প্রতিজ্ঞা করি যেন আমরা ইসলামের প্রত্যেকটি হুকুম আহকাম মেনে আমাদের জীবন গড়তে পারি। আমার এই কথাগুলো কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানিয়ে দিতে ভুলবেন না। যদি সামান্যত ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটি লাইক দিয়ে বন্ধু বান্ধবের সাথে শেয়ার করবেন। আপনি যদি আমাদের নতুন শ্রোতা দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে রাখুন, তবে নিত্য নতুন ভিডিও সবার আগে পেয়ে যাবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, কথা হবে নেক্সট টাইম। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।